Benglish ডেসক্রিপটিভে তোমাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। আমাদের আজকের প্রতিবেদনের অতিরিক্ত গুরুত্বপূর্ণ বিষয়টি হলো নতুন জিএসটি সংস্কার বা GST reform two point zero. তোমরা প্রত্যেকেই এ বিষয়ে অবগত আছো যে সাম্প্রতিককালে জিএসটির নতুন করনীতি ভারতের অর্থনৈতিক ব্যবস্থাকে ভীষণভাবে প্রভাবিত করেছে, যার সুদূরপ্রসারী প্রভাব ইতিমধ্যেই পরিলক্ষিত হয়েছে। আমরা এ বিষয়ে অবগত আছি যে এই প্রতিবেদনটি এবছর clerkship mains পরীক্ষা থেকে শুরু করে wbcs, মিসলেনিয়াস, icdsmains কিংবা ওয়েস্ট বেঙ্গল এসআই এই সকল পরীক্ষার জন্যই এটি অতিরিক্ত গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন রূপে নিজেকে প্রতিষ্ঠিত করতে চলেছে। এখন আমরা দেখে নেব প্রতিবেদন লেখার যাবতীয় কৌশলগুলি যা এই প্রতিবেদনের মাধ্যমে আমাদের করাগত হতে চলেছে। চলো দেখে নেওয়া যাক। তোমরা প্রত্যেকেই জানো প্রতিবেদনে থাকে টোটাল তিনটি অনুচ্ছেদ, যার মধ্যে প্রথমটাই হলো ভূমিকা। এখন আমরা দেখে নেব ভূমিকা। আমরা প্রতিদিনই এরূপ অতি গুরুত্বপূর্ণ প্রতিবেদনের প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করে থাকি। চলো দেখে নেই এই প্রতিবেদনের শিরোনামটি, কর সংস্কার, অর্থনীতির চালিকা শক্তি। যেহেতু এটি নতুন জিএসটি রিফর্ম, যার মাধ্যমে ভারতের অর্থনৈতিক ব্যবস্থাকে পরিচালনা করা একটি সুদৃঢ় পদক্ষেপ, তাই জন্য আমাদের এই শিরোনামটি এক্ষেত্রে যথেষ্ট তাৎপর্যপূর্ণ। তোমরা যারা শিরোনাম করার পরে আন্ডারলাইন করো তারা অবশ্যই একটি ভুল কাজ করো, এটি কখনোই করবে না, কারণ এতে পরীক্ষক অবশ্যই তোমার নম্বর কাটবেন। চলো দেখে নেই ভূমিকার মেন বিষয়বস্তুটি। ভারতের পণ্য ও পরিষেবা কর বা G S T, goods and services tax কাঠামোতে সম্প্রতি যে নেক্সট জেনারেশন রিফর্ম বা gst two point zero আনা হয়েছে তা কেবল একটি করের হার পরিবর্তন নয়, বরং অর্থনীতিকে আরও সরল ও জনমুখী করার লক্ষ্যে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তাহলে আমরা প্রথম লাইনেই এটি উল্লেখ করলাম যে জিএসটির যে গুরুত্ব সেটি কি, সেটি হলো ভারতের যে কর ব্যবস্থা সেটিকে সরল এবং জনমুখী করার লক্ষ্যেই আমাদের এই জিএসটি রিফর্ম বা যার অরিজিনাল নাম হলো next generation reform G S T two point zero. এবার দেখে নেব এর পরবর্তী লাইনটি। এই নতুন কর কাঠামো অনুযায়ী পূর্ববর্তী বারো শতাংশ এবং আঠাশ শতাংশের স্ল্যাবগুলি অপসারিত হয়েছে, অর্থাৎ বাদ দেওয়া হয়েছে, তথা শূন্য পার্সেন্ট বা zero percent, five percent, eighteen percent এবং চল্লিশ পার্সেন্ট বা ফর্টি পার্সেন্ট করের স্ল্যাবগুলি অন্তর্ভুক্ত করা হয়েছে। আমরা প্রথমের ভূমিকাতেই এটি উল্লেখ করে দিলাম এই জিএসটির প্রধান লক্ষ্য কি এবং নতুন জিএসটি স্ল্যাব অনুযায়ী যে টোটাল চারটি মেন স্ল্যাবের কথা বলা হয়েছে সেটি উল্লেখ করার মাধ্যমে আমাদের এই ভূমিকাটি অতিরিক্ত একটি জোরালো ভূমিকা রূপে নিজেকে প্রতিষ্ঠিত করলো। এবার দেখে নেব আমরা এই প্রতিবেদনের পরবর্তী অংশ, যেটি হলো মূল বিষয়বস্তু। চলো দেখে নেওয়া যাক। জিএসটি কাউন্সিলের ছাপ্পান্নতম বৈঠকের পর এই নতুন হারগুলি বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে সারা দেশে কার্যকরী হয়েছে। অর্থাৎ তোমরা প্রত্যেকে জানো জিএসটি কাউন্সিলের মিটিং এর পর জিএসটি সম্পর্কে বা জিএসটি রিফর্ম বা এর সংস্কার সম্পর্কে যাবতীয় আলোচনা হয়ে থাকে। তাই জিএসটি কাউন্সিলের ছাপ্পান্নতম মিটিং এর পর এটি ঠিক হয়েছে যে বাইশে ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে সারা দেশে নতুন জিএসটি নীতিটি কার্যকর হবে। এবার এটি যে কার্যকর হলো তার কি পদক্ষেপ পাওয়া গেল বা কিভাবে এটি কার্যকর হলো সেটি আমরা জেনে নেব। দেখো, নতুন করনীতিতে অত্যাবশ্যকীয় পণ্যে করমুক্ত হার বা শূন্য শতাংশ, নিত্য প্রয়োজনীয় পণ্যে ফাইভ পার্সেন্ট, বেশিরভাগ উৎপাদিত পণ্যে স্ট্যান্ডার্ড কর বা স্ট্যান্ডার্ড হার স্বরূপ এইটিন পার্সেন্ট এবং বিলাসবহুল ও ক্ষতিকারক পণ্যে, যার প্রধান নাম বলা হয়ে থাকে exclusive and sin goods, forty percent হারে কর আরোপ করা হয়েছে। অর্থাৎ আমরা দেখে নিলাম প্রথমে ঠিক কোন দিন থেকে ভারতে নতুন জিএসটির এই পদ্ধতিটি চালু হয়েছে, সেটি হলো বাইশে ডিসেম্বর দু হাজার বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে এই নতুন জিএসটি রিফর্মটি সারা দেশে চালু হয়েছে। এবার এই নতুন জিএসটি স্ল্যাব অনুযায়ী কোন ক্ষেত্রে কোন কোন স্ল্যাবগুলি আরোপ করা হয়েছে, শূন্য শতাংশ অর্থাৎ অত্যাবশ্যকীয় পণ্যগুলিতে রয়েছে শুল্কমুক্ত বা কর মুক্ত হারে শূন্য শতাংশ। নিত্য প্রয়োজনীয় যে সকল জিনিস যেমন চাল, ডাল, তেল এই সকলের ওপরে ফাইভ পার্সেন্ট হারে সুদ আরোপ করা হয়েছে এবং বেশিরভাগ উৎপাদিত পণ্য যেমন এসি, টিভি, ফ্রিজ এই সকল জিনিসের ওপরে কি হয়েছে, স্ট্যান্ডার্ড হার বা এইটিন শতাংশ কর আরোপ করা হয়েছে। এর পাশাপাশি বিভিন্ন বিলাসবহুল পণ্যে বা সিন গুডসে চল্লিশ হারে কর আরোপ করা হয়েছে এই নতুন স্ল্যাব অনুযায়ী। এবার দেখে নেব পরবর্তী লাইনটি। বলা বাহুল্য, নীতি নির্ধারকদের লক্ষ্য হলো নিত্য প্রয়োজনীয়তা সস্তা করে দেশের অর্থনীতিতে ভোগের গতি বাড়ানো। ভোগের অর্থাৎ কনজাম্পশন, অর্থাৎ যে সকল নিত্য প্রয়োজনীয় দ্রব্য সেগুলি যদি সস্তা করে দেওয়া হয় তাহলে দেশের সাধারণ মানুষ এই প্রোডাক্টগুলি বেশি কনজাম কনজিউম করবেন বা বেশি ভোগ করবেন, যার ফলে দেশের অর্থনীতি আরো সুদৃঢ় হয়ে উঠবে এবং মানুষের সৃজনাত্মক যে চিন্তা ভাবনা সেগুলি আরো বেশি প্রকট হয়ে উঠবে। এই সরলীকরণ কর ব্যবস্থার সম্মতি প্রক্রিয়াকে বা কমপ্লায়েন্স সিস্টেমকে অনেক বেশি সহজ করবে এবং ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে স্বচ্ছতা বৃদ্ধি করবে। তাহলে প্রথম থেকে শুরু করে গতি বাড়ানো পর্যন্ত এর মাধ্যমে আমরা উল্লেখ করলাম ঠিক কবে জিএসটি ভারতে ইমপ্লিমেন্ট হলো, নতুন জিএসটি ঠিক কবে থেকে ভারতে ইমপ্লিমেন্ট হলো, এই জিএসটি স্ল্যাবগুলি কোন হারে কত শতাংশ কর আরোপ করেছে এবং নীতি নির্ধারক অর্থাৎ যারা এই জিএসটি রিফর্ম বানালেন তাদেরই বা মেন উদ্দেশ্য কি ছিল এই জিএসটি রিফর্ম বানানোর। এবার আমরা উল্লেখ করব এই জিএসটি রিফর্মের বিভিন্ন ধরনের অ্যাডভান্টেজ বা সুবিধাগুলি। তাহলে এই যে নতুন জিএসটি রিফর্ম এর মাধ্যমে কি কি সুবিধা হলো, এর মাধ্যমে যে কমপ্লায়েন্স সিস্টেম সেটি আরো ইজি হয়ে গেল এবং ব্যবসা বাণিজ্যে বা বিভিন্ন ট্রেডের ক্ষেত্রে যে স্বচ্ছতা বৃদ্ধি করলো। এরপরে দেখে নেব পরবর্তী পয়েন্টটি। এটি দীর্ঘ মেয়াদে বা এটি দীর্ঘ সময়ের ক্ষেত্রে এক দেশ এক কর অর্থাৎ ওয়ান নেশন ওয়ান ট্যাক্স এই নীতি সুফলকে আরো স্পষ্টভাবে দৃশ্যমান করবে। তোমরা জানো কেন্দ্র সরকারের একটি যোজনা রয়েছে বা একটি উদ্দেশ্য রয়েছে যেখানে ওয়ান নেশন ওয়ান ট্যাক্স এই যে স্কিম, এই স্কিমেরও যে ভবিষ্যৎ এই নতুন জিএসটি রিফর্ম সেটি নির্ধারণ করে দিল। বিশেষজ্ঞদের মতে ছোট ও মাঝারি উদ্যোগগুলির জন্যেও এটি বিশেষ স্বস্তি আনবে। অর্থাৎ যে সকল বিশেষজ্ঞ রয়েছেন, ট্যাক্স বিশেষজ্ঞ বা বলতে পারো কর বিশেষজ্ঞ, তারা কি বলছেন, ছোট এবং মাঝারি অর্থাৎ M S M E medium and small scale enterprise যেগুলি রয়েছে সেগুলি যে খুব সহজভাবে এখন বিজনেসগুলি চালিয়ে যেতে পারবে সেটি এই কর বিশেষজ্ঞরা মনে করছেন। নতুন কর হারের সুবিধাগুলি যেন দ্রুত এবং ন্যায্যভাবে ভোক্তাদের কাছে পৌঁছায় তা সুনিশ্চিত করতে সরকারের কড়া নজরদারি প্রয়োজন। তাহলে আমরা শুধুমাত্র এখানে জিএসটি নিয়ে আলোচনা করিনি, বরং জিএসটির বিভিন্ন রকমের চ্যালেঞ্জ এবং সেই নীতির যে সুফল সারা দেশে ছড়িয়ে দিতে সরকারের কি কি পদক্ষেপ প্রয়োজন সেটিও আমরা যথেষ্ট সাবলীলভাবে উল্লেখ করেছি। আর এভাবেই আমরা প্রতিটি প্রতিবেদন রচনা করে থাকি। তাই এই সকল প্রতিবেদন প্রতিনিয়ত পেতে অবশ্যই তোমরা যদি একটি লাইক, সাবস্ক্রিপশন এবং মূল্যবান কমেন্টের মাধ্যমে আমাদের অনুপ্রেরণা বজায় রাখো, তাহলে অবশ্যই পরবর্তী দিনে আরও বেশি গুরুত্বপূর্ণ প্রতিবেদন নিয়ে আমরা আলোচনায় উপযোগী বোধ করব। এখন আমরা দেখে নেব এই প্রতিবেদনের উপসংহারটি। জিএসটির এই সংস্কারকে সফল করতে হলে কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সম্মিলিত প্রয়াস এবং ব্যবসায়ীদের সততা একান্ত কাম্য, যাতে এই পরিবর্তন কেবল নথিপত্রে সীমাবদ্ধ না থেকে দেশের সাধারণ নাগরিকের জীবনে প্রকৃত সুরাহা এনে দিতে পারে। তাহলে আমরা এটি বলার চেষ্টা করেছি যে শুধুমাত্র খাতায় কলমে বা কাগজে কলমে এই নতুন জিএসটি রিফর্মগুলি যাতে সীমাবদ্ধ না থেকে সমগ্র দেশের জনগণের কাছে এর সুফল পৌঁছে যায়, তার জন্য সরকারের যেমন পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন, তেমনি সকল ব্যবসায়ীরও এ বিষয়ে সচেষ্ট থাকা প্রয়োজন। এই বিষয়টি উল্লেখের মাধ্যমেই আমরা এই ভূমিকাটি এখানেই শেষ করেছি। তোমরা প্রত্যেকেই যদি প্রতিবেদনে চল্লিশে চল্লিশ পেতে চাও তাহলে অবশ্যই প্রথম ভিডিওটি দেখবে, তার সাথে সাথে পরবর্তী এই দুটি ভিডিও অবশ্যই প্লেলিস্ট থেকে দেখে নেবে পরীক্ষার আগে, এতে তোমাদের প্রিপারেশনে অনেক বেশি সুবিধা হবে। আর এরকম প্রতিবেদন যদি তোমরা প্রতিদিন চাও তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রিপশন এবং কমেন্টের মাধ্যমে আমাদের অনুপ্রেরণা বজায় রাখবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। Thanks for watching dear students, good bye.